তো চাহিদা সূচি বা চাহিদা রেখা অঙ্কন কিভাবে করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো ফার্স্ট টাইমে আমরা পড়ি চাহিদা সূচি থেকে চাহিদা রেখা অঙ্কন। তো চাহিদা সূচি বলতে কি বোঝায়? চাহিদা সূচি বলতে যখন আমরা ছকে পাবো কোনো কিছু দ্রব্যের দাম অথবা চাহিদা পরিমাণ, সেটা হচ্ছে চাহিদা সূচি হয়। চাহিদা বিধিতে আমরা দেখেছি দামের সাথে চাহিদার বিপরীত সম্পর্ক বিদ্যমান। তাহলে দামের সাথে চাহিদার সম্পর্ক কি? বিপরীত সম্পর্ক বিদ্যমান রয়েছে। যেমন দাম বাড়লে চাহিদা কমে আর দাম কমলে চাহিদা বাড়ে, এটা হচ্ছে চাহিদা দামের মধ্যে বিপরীত সম্পর্ক বিদ্যমান। দ্রব্যের দাম বাড়লে চাহিদার পরিমাণ কি হয়? কমে। তাহলে দ্রব্যের দাম যদি বেড়ে যায় চাহিদার পরিমাণ কি হবে? কমে যাবে। আবার দ্রব্যের দাম কমে গেলে চাহিদার পরিমাণ কি হবে? বেড়ে যাবে। তাহলে দুইটার ভিতর সম্পর্ক কি রয়েছে? বিপরীত সম্পর্ক বিদ্যমান রয়েছে। এ ধারণাটি যখন সূচির মাধ্যমে প্রকাশ করা হয় তখন তাকে চাহিদা সূচি বলে। এখন দ্রব্যের দাম, চাহিদা সূচি বা চাহিদার পরিমাণ, এই বিষয় দুটো যখনই ছকের মাধ্যমে প্রকাশ করা হয় তখনই সেটা হয়ে যায় চাহিদা সূচি। অতএব বলা যায় একটি নির্দিষ্ট সময়ে, তো এখানে একটা সংজ্ঞা দেওয়া আছে চাহিদা সূচি কাকে বলে। একটি নির্দিষ্ট সময়ে বিভিন্ন দামে কোনো দ্রব্যের যে বিভিন্ন পরিমাণ চাহিদা হয় তা যে তালিকার মাধ্যমে প্রকাশ করা হয় তাকে চাহিদা সূচি বা চাহিদা তালিকা বলে। তো চাহিদা সূচি বা চাহিদা তালিকা কাকে বলে এই সংজ্ঞাটা পড়লে হয়ে যাবে। তার সাথে এর ভিতরে আরেকটা কোশ্চেন আছে, একটি নির্দিষ্ট সময় বিভিন্ন দামে কোনো দ্রব্যের যে বিভিন্ন পরিমাণ চাহিদা হয় তা যে তালিকার মাধ্যমে প্রকাশ করা হয় তাকে কি বলে? চাহিদা সূচি বা চাহিদা তালিকা বলে। দুইটা কোশ্চেন পেলাম। তো চাহিদা সূচি বা চাহিদা তালিকা নিচে দেয়া আছে ছকের মাধ্যমে দেখো। প্রতি একক দ্রব্যের দাম, যেটা দ্রব্যের দাম বা সেটা আমরা টাকায় প্রকাশ করি, আর চাহিদা পরিমাণ কতটুকু সেটা এককের মাধ্যমে প্রকাশ করা হয়। এখানে বলা হয়েছে দেখো বিপরীত সম্পর্ক বিদ্যমান। এখানে দেখো দামের পরিমাণ ছিল 8 টাকা, তখন চাহিদা পরিমাণ ছিল 4 একক। দাম কমে দেখো 2 টাকা কমে গেছে, তখন যখন দ্রব্যের দামটা হয়ে গেছে 6 টাকা, তখন চাহিদা আরো বাড়িয়ে গেছে, দেখো 8 টাকা, 8 একক হয়ে গেছে। চাহিদা কমে বা দ্রব্যের দাম কমে 60 টাকা হয়েছে, তখন দেখো চাহিদার পরিমাণ বেড়েছে 12। দ্রব্যের দাম কমে যখনই 2 টাকা হয়ে গেছে তখন চাহিদার পরিমাণ আরো বেশি হয়ে গেছে 16। তার মানে দ্রব্যের দাম ও চাহিদার পরিমাণ সম্পূর্ণটাই বিপরীত সম্পর্কে বিদ্যমান। দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়িয়েছে। দেখো দাম কমতে কমতে এসেছে, চাহিদার পরিমাণও বাড়তে বাড়তে এসেছে।
সূচিতে দেখা যায় যে কোনো দ্রব্যের প্রতি এককের দাম ৮ টাকা হলে একজন ভোক্তা ৪ একক দ্রব্য ক্রয় করে। দাম কমে ৬ টাকা, ৪ টাকা, ২ টাকা হলে চাহিদা বেড়ে ৮, ১২, ১৬ একক হয়। এভাবে চাহিদা সূচির মাধ্যমে দাম ও চাহিদার মধ্যে বিপরীত সম্পর্ক দেখানো হয়েছে। তাহলে দাম ও চাহিদার মধ্যে কেমন সম্পর্ক দেখানো হয়েছে? বিপরীত সম্পর্ক দেখানো হয়েছে। উপরের চাহিদা সূচি থেকে আমরা চাহিদা রেখা অঙ্কন করতে পারি। চাহিদা রেখা অঙ্কন করার কিছু টেকনিক আছে, অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। এই চাহিদা রেখাটা আসার সম্ভাবনা খুবই বেশি, দাম ও চাহিদার পরিমাণ, চাহিদা রেখা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো এটা আঁকার জন্য প্রথমে তোমাদের কি করা উচিত? প্রথম টার্গেটে তোমাদের নিচের ভূমি অক্ষটা নিয়ে নিতে হবে। প্রথমে যেটা আমরা নিচে কি দেব? চাহিদা পরিমাণ বা একক। সবসময় নিচেরটা দেবো চাহিদা পরিমাণ বা একক। আর লম্ব অক্ষে মানে খাড়াখাড়ি যে দাগ সেটা আমরা দেবো হচ্ছে দ্রব্যের দাম। তাহলে দ্রব্যের দাম বা টাকায় সেম ভাবে এইটা আমরা এ পাশে দিয়ে দেব, আর এইখানে যেটা আছে এইখানে দিয়ে দেব। তাহলে অবশ্যই মনে রাখতে হবে এই দুটা দেওয়ার পরে আমরা নিচে এইখানে দেব কি ও, আর এখানে দেব এক্স, আর লম্ব অক্ষ দেব ওয়াই। প্রতিটা চাহিদা রেখার ক্ষেত্রে সেম। তো প্রথমে ভূমি অক্ষটা দেবো ও এক্স আর লম্ব অক্ষটা দেবো ওয়াই, তাহলে পিকচার হবে খুবই সুন্দর। এবার তোমাদের এখানে দেখো কয়টা আছে সংখ্যা, এখানে আছে 4টি, 1 2 3 4টা। তাহলে আমাদের 1 2 3 4। এটা করার জন্য সর্বপ্রথম কি করতে হবে, তোমাদের অবশ্যই ডি আর ডি ড্যাশ, ডি আর ডি ড্যাশ, এটা হচ্ছে ডিটা কি বোঝায় ডিমান্ড, ডি ড্যাশটা ডিমান্ড 2 বোঝায়। তাহলে ডিমান্ড, ডিটা কি বোঝায় ডিমান্ড, এখানেও ডি দেবো এখানেও ডি ড্যাশ দেবো, তাহলে ডিমান্ড বা চাহিদা বোঝায়। এটা হচ্ছে ডি বা ডি ড্যাশ, এটা হচ্ছে চাহিদা রেখা, এখান থেকে এ পর্যন্ত এটাকে কি বলা হয় চাহিদা রেখা। পিকচারটা সুন্দর করার জন্য প্রথমে ও এক্স আর ও ওয়াই লম্ব আর ও এক্স ভূমি অক্ষটা দিয়ে দিতে হবে। দেওয়ার পরে তারপরে চাহিদা রেখাটা আগে এঁকে নিতে হবে। পিকচারটা সুন্দর করার জন্য স্কেল ধরে তোমরা রুল পেন্সিল ইউজ করবা, করে চাহিদা রেখাটা আগে দিবা। দেওয়ার পরে তোমরা এবার এখানে দেখো চারটা বিষয় আছে, চারটা সংখ্যা। তো আমরা এখানে একটু ইন্ডিকেট করে নেব যাতে পিকচারটা দেখতে সুন্দর হয়। তিনটা হয়ে গেল, চারটা। এভাবে ইন্ডিকেট করার পরে তারপর তোমরা কি করবা, এই যে এইভাবে আমরা কি করব, চিত্রটা আঁকাবো। আমি যে কোয়ালিটি যে সিস্টেমে করছি এইভাবে করলে তোমাদের পিকচারটা খুবই সুন্দর হবে। এবার নিচ থেকে এই পর্যন্ত আমরা দিয়ে দেব। দেখো পিকচারটা খুবই সুন্দর হবে, স্টেপ বাই স্টেপ তোমাদের দেখিয়ে দিচ্ছি কোনটা আগে করলে সবচেয়ে বেশি ভালো সেটা কিন্তু উল্লেখ করে দিয়েছি। অবশ্যই তোমরা যেটা আগে আমরা ড্রয়িং করলাম বা আঁকলাম সেইভাবে দিলে তোমাদের পিকচারটা দেখো কত সুন্দর আসছে। এইটা আমরা কি দেব কিউ, এইটা দেব আর, এইটা এস, আর এইটা দিয়ে দেব টি। এখানে আমরা দেব 8, তারপরে দেব 4, তারপরে 5, তারপরে 2। সবসময় চেষ্টা করবা আমরা এই সাইডে কি দিচ্ছি দ্রব্যের কি দাম। দেখো এই সাইডে সবসময় বাম সাইডে দ্রব্যের দাম হবে, আর দ্রব্যের দাম এই 0 থেকে সবসময় ছোট থেকে বড়ই যাবা, তাহলে জীবনে ভুল হবে না। মানে জিরোর এখান থেকে ছোট থেকে বড়ই উঠবা, এখানেও ছোট থেকে বড় দিকে যাবা। তাহলে ছোট কোনটা জিরোর পরে ছোট আমাদের কত 4, এই যে এখানে রয়েছে। ছোট থেকে সবসময় যাওয়ার চেষ্টা করবা, ছোট থেকে। এখানে দেবো 4, তারপরে 8, 12, 16। দেখো সবসময় চেষ্টা করবা জিরো এখান থেকে দ্রব্যের দামও যখন দেবো ছোট থেকে বড় যাব, দ্রব্যের চাহিদা পরিমাণটা আমরা ছোট থেকে বড় গিয়েছি। দেখো পিকচারটা কি সুন্দর হয়েছে। এখানে ডি অথবা ডি ড্যাশটা দিবা, কারণ ডিটা ডিমান্ড বা চাহিদা রেখাটা আগে। তাহলে প্রথমে কি বললাম লম্ব আর কি ভূমি অক্ষ করে নেবা, তারপরে চাহিদা রেখা, তারপরে নিজের সুবিধা মতো একটু পরিমাপ মতো মাপ করে নিয়ে আমরা এই বিন্দুগুলো দেওয়ার চেষ্টা করব। আমরা তিনটা দিয়ে করি, এই যে এমন, এটা আগে দিয়ে নিবা, এটাও দিয়ে নিবা, নেওয়ার পর আমরা এই রেখাগুলো টেনে দেবো। তাহলে দেখো চাহিদা রেখাটা কত সুন্দর আসছে। তাহলে এই চাহিদা রেখা লেখালেখির কিছু নিয়ম আছে, চলো আমরা লেখালেখির নিয়মটা একটু দেখি। প্রথমে দেখো ভূমি অক্ষে বা OX অক্ষে চাহিদা পরিমাণকে বোঝানো হয়েছে। এই যে এখানে যেটা দেখতে পাচ্ছ নিচে যেটা রয়েছে সেটা ভূমি অক্ষে বা চাহিদা পরিমাণ, এবং লম্ব অক্ষে বা OY অক্ষে দ্রব্যের দাম দেখানো হয়েছে। এই যে বাম সাইডে দেখা যাচ্ছে এটা দ্রব্যের দাম দেখানো হয়েছে। দ্রব্যের দাম যখন 8 টাকা তখন চাহিদা পরিমাণ কত ছিল 4 একক। যে এখান থেকে দ্রব্যের দাম যখন 8 টাকা ছিল তখন চাহিদা পরিমাণ কি ছিল 4 একক, এবং এদের শীর্ষবিন্দু দেখো রয়েছে কি কিউ রয়েছে। দ্রব্যের দাম যখন 6 টাকা তখন চাহিদা পরিমাণ হয়েছে 8। দাম কমার সাথে সাথে চাহিদার পরিমাণ কি হয় বাড়ে যায়, এবং এদের শীর্ষবিন্দু কি রয়েছে আর। দ্রব্যের দাম যখন 4 টাকা তখন চাহিদা পরিমাণ 12 একক এবং এদের শীর্ষবিন্দু এস। এই যে এখানে দেখা যাচ্ছে এটা। দ্রব্যের দাম যখন 2 টাকা তখন চাহিদা পরিমাণ 16 একক এবং এদের শীর্ষবিন্দু টি নির্দেশ করা হয়েছে। তো এইভাবে আমরা ডিটেলসে যদি লিখে আরও বেশি লিখতে পারবো। ফর this reason তোমরা এই পিকচার দেখে দেখে এইভাবে এটা লিখতে পারবা।
এখানে দেখো QRST যে চাহিদা রেখা আছে তার উপরে শীর্ষে বিন্দু আছে QRST, বিন্দুগুলোকে যোগ করলে আমরা ডি এবং ডি ড্যাশ রেখা পাবো। এখানে আমরা কি দেব? ডি এবং ডি ড্যাশ রেখা পাবো। তো ডির মাথায় আমরা ড্যাশটা দিয়ে দেবো, ডি ড্যাশ রেখা পাবো। ডি এবং ডি ড্যাশ রেখা চাহিদা রেখা। তাহলে ওপর থেকে যেটা দেখাচ্ছে ডি এবং ডি ড্যাশ যেটা দেখা যাচ্ছে এটাকে বলা হয় চাহিদা রেখা। অবশ্যই তোমরা এখানে ডি ড্যাশটা দিয়ে নিবা। দাম ও চাহিদার মধ্যে বিপরীত সম্পর্ক বিদ্যমান, কারণ দাম ও চাহিদার মধ্যে কি সম্পর্ক বিদ্যমান রয়েছে? বিপরীত। দাম বাড়লে চাহিদা কমে আর দাম কমলে কি হয়? চাহিদা বাড়ে। এই জন্য এটা বিপরীত সম্পর্ক বিদ্যমান। চাহিদা রেখা বাম থেকে সবসময় ডান দিকে নিম্নগামী, যে বাম থেকে ডান দিকে কি হয়েছে? নিম্নগামী। এটা হচ্ছে চাহিদা রেখা। যে আমরা রেখাটা অঙ্কন করলাম সেটা কি করতে হবে? লেখালেখির মাধ্যমে এইভাবে প্রকাশ করতে পারবো, তাহলে সবচেয়ে বেশি নাম্বার আশা করা যাবে। দেন তার সাথে পিকচারটা কিভাবে ড্রয়িং করতে হবে সেটাও দেখে দিয়েছি। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটাও পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafiz, bye bye.